সবাইকে স্বাগত আজকের এই পর্বে। আজকের পর্বে আমরা উচ্চতর গণিত প্রথম পত্র রূপন্তী প্রকাশনী 3.3 অনুশীলনীর কিছু অঙ্ক করাবো। আজকের পর্বে যা থাকবে আমরা প্রশ্নগুলো দেখে নেই। এক নম্বরের প্রথম প্রশ্নটি হচ্ছে যে এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, এটা হচ্ছে ত্রিভুজের যে তিনটি শীর্ষবিন্দু থাকে সেই শীর্ষবিন্দুটির স্থানাঙ্ক দেওয়া আছে। এখন আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমাদের পাঠ্য বইতে বা যে নির্ধারিত বই, প্রত্যেকটা বইয়ে কিন্তু এই বের করার জন্য একাধিক নিয়ম আছে। আমরা এখানে নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করাচ্ছি। তো আমাদের এই পর্বে যে নিয়মে করানো হবে সেটা আমরা প্রথমে দেখে নিই যে সূত্রটা কিভাবে হয়। তো সূত্রের প্রমাণটা আমরা এখানে দিব না, যা সূত্রটা দিব। তো প্রথমে আমরা এটা একটা ত্রিভুজ কল্পনা করলাম, ABC একটা ত্রিভুজ যার তিনটি শীর্ষবিন্দু, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, x2, এটা হচ্ছে y2, আবার এটা হচ্ছে x3, এটা হচ্ছে y3। এই হচ্ছে তিনটা বিন্দুর স্থানাঙ্ক। অর্থাৎ ABC তিনটা বিন্দুর যদি স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বের করার জন্য যে সূত্রটি ব্যবহার করেছি সেটা হচ্ছে হাফ, তারপরে হচ্ছে আমরা যে ডিটারমিনেশন করেছি নির্ণায়ক 1.2, সেটা যে প্রথম যে কলামটি থাকবে এটা হলো প্রথম কলাম। এই কলামে যে তিনটা বিন্দুর যে ভুজ বা এক্স এর মান রয়েছে সে মানটি হবে, অর্থাৎ এখানে x1, এখানে হবে x2 আর এটা হবে x3। তাহলে x1, x2 আর হচ্ছে x3। দ্বিতীয় যে কলাম সেটা হচ্ছে কোটির মান, তাহলে হচ্ছে y1, y2, y3। আর তৃতীয় কলামটি 1 দ্বারা পূর্ণ করতে হবে। তো এই হচ্ছে আমাদের নির্ণায়ক পদ্ধতিতে এই ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটি। তো আমরা আরেকটা পদ্ধতিতে নবম দশম শ্রেণীতে করেছিলাম, সেটা হচ্ছে যদি ঘড়ির কাঁটার বিপরীতে নেওয়া হয় তাহলে সেটার ক্ষেত্রফলের সূত্র ছিল হাফ মডুলাস, তারপরে উপরে হচ্ছে x1, নিচে হচ্ছে y1, x2, y2, x3, y3। যে বিন্দু দিয়ে শুরু করা হবে সেই বিন্দু দিয়ে শেষ করতে হবে, x1, y1। তবে এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিলে ক্ষেত্রফলের মান পজিটিভ হয়, আর যদি ঘড়ির কাঁটার দিকে নেওয়া হয় তাহলে নেগেটিভ হবে ক্ষেত্রফল। কোনো ক্ষেত্রে যদি ক্ষেত্রফল নেগেটিভ আসে তাহলে আমাদের কিন্তু ক্ষেত্রফলের মান পজিটিভ ধরে নিতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম বিন্দু x1 y1, এটা হচ্ছে x2 y2 আর এটা হচ্ছে x3 Y3, এ হচ্ছে তিনটি বিন্দু। তাহলে এটা প্রথম বিন্দুর এক্সের মান, আর এটা হচ্ছে প্রথম বিন্দুর ওয়াইয়ের মান, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দুর এক্সের মান, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দুর ওয়াইয়ের মান, এটা হচ্ছে তৃতীয় বিন্দুর এক্সের মান, আর এটা হচ্ছে তৃতীয় বিন্দুর ওয়াইয়ের মান, আর এটা হচ্ছে তৃতীয় যে কলামটি থাকবে সেটা হচ্ছে 1 1। এখন এক্ষেত্রে নিয়ম আমাদের যেটা জানা আছে যে কোনো ইসের বরাবর যদি 0 হয় তাহলে যখন 0 দ্বারা আমরা গুণ করব তখন যে এটার অনুরাশি থাকবে, এই অনুরাশি হচ্ছে যে কোনো একটা সংখ্যা নিলে সেই বরাবর যে সারি এবং কলাম থাকে সেটা বাদ দিলে, যেমন এই জিরোটা যদি নেই তাহলে 0 বরাবর সারি এবং কলাম বাদ দিলে থাকবে হচ্ছে 5 1 4 1। তো 0 দ্বারা যখন আমরা এইটার নির্ণায়কের মানটাকে গুণ করব তখন কিন্তু 0 হবে। তো সেজন্য 0 থাকলে আমাদের সুবিধা হয়। আবার যখন এই জিরোটা নিব তখন এই বরাবর কিন্তু সারি কলাম কাটা দিয়ে এই অংশ এবং এই অংশ দ্বারা গঠিত নির্ণায়কের মান গুণ করতে হবে। তাহলে 0 দ্বারা গুণ করলে সেটাও 0 হবে। সেক্ষেত্রে আমরা এই দুইটার মানটা কিন্তু নিচ্ছি না, আমরা এখন ওয়ানেরটা নেব। যদি 1 হয় তাহলে 1 বরাবর সারি এবং কলামকে কাটা দিতে হবে, বাদ দিলে থাকবে 6 5 -2 4। তো এটা আমরা লিখব। এখন খেয়াল রাখতে হবে যে ওই ওয়ানটি যে আছে সেটা কি পজিটিভ বসবে সামনে না নেগেটিভ বসবে। তো এখানে এটা বের করার জন্য আমাদের এটা সূত্র হচ্ছে যে -1 আর পাওয়ার হবে সারি সংখ্যা প্লাস কলাম সংখ্যা, যে সারি প্লাস হলো কলাম যে নাম্বারটা থাকবে সেইটা। তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে প্রথম সারি, তার মানে সারি হচ্ছে এটা 1 আর কলাম হচ্ছে এখানে 3 নাম্বার কলাম 3। তাহলে এই দুইটার যোগফল হচ্ছে কিন্তু জোড় সংখ্যা মানে 4 হয়। তো যদি পাওয়ার জোড় সংখ্যা হয় তাহলে কিন্তু এটার যে সামনে যে সহগটা থাকবে সেই মাইনাস চিহ্নটা থাকবে না। তাহলে এটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস। এখন 6-এর সাথে 4-এর গুণ হবে আর 5-এর সাথে -2 গুণ হবে। তো 6 × 4 হচ্ছে 24 আর 5-এর সাথে -2 গুণ করলে হচ্ছে -10। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে যে এই বরাবর যখন গুণ করব তখন সেটা পজিটিভ, বাট এই বরাবর গুণ করলে কিন্তু সেটা নেগেটিভ। তাহলে এটা হলো 6 × 4 মাইনাস এটা হচ্ছে -2 × 5। এই হিসেব আমরা একটু শর্টকাটে করিয়েছি। এটা হলো 24 আর এটা মাইনাসের সাথে গুণ করলে এটা হলো +10 হয়। এই দুইটা প্লাস করলে হচ্ছে 34, তো এটা কাটাকাটি করলে হচ্ছে 17। তাহলে এর উত্তর হচ্ছে 17 বর্গ একক। দ্বিতীয় প্রশ্ন, এখানে তিনটা বিন্দু পূর্বের মতোই। তো আমরা তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হচ্ছে প্রথম বিন্দুর এক্স এর মান 6, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দুর ভুজ এইটা, আর কোটি হচ্ছে এইটা, তৃতীয় বিন্দুর ভুজ এইটা, চতুর্থ বিন্দুর তৃতীয় বিন্দুর কোটি হচ্ছে এইটা। অর্থাৎ এইদিকে থাকবে সবগুলো বিন্দুর এক্স এর মান আর এইদিকে থাকবে ওয়াই এর মান, আর এই কলামটা হচ্ছে 1 দ্বারা পূর্ণ হবে।
আমরা প্রথমে এই সিক্সের যে বিষয়টা আছে, তো সিক্সে দিয়ে যখন হিসাবটা শুরু করব তখন এই বরাবর সারি এবং এই কলামটাকে বাদ দিতে হবে। তাহলে 6 আর এই পাশে রইল 0 1 -4 1, এটা তার হচ্ছে নির্ণায়কের মান হবে। তারপরে যখন 5 নিব, 5 কিন্তু হবে আবার মাইনাস, কারণ এর সারি হলো প্রথম সারি দ্বিতীয় কলাম, তাহলে প্রথম সারি প্লাস দ্বিতীয় কলাম এই দুইটার যোগফল হচ্ছে 3। তাহলে আমাদের পূর্বে বলা হয়েছে যদি -1-এর পাওয়ার হচ্ছে বেজোড় হয় তাহলে কিন্তু মাইনাস থাকবে, সেই হিসাবে 5-এর আগে কিন্তু মাইনাস। তো 5 যখন নিব তখন এই বরাবর সারি এবং এই বরাবর কলাম বাদ দিতে হবে, তাহলে থাকবে হচ্ছে -5 -9 আর হচ্ছে 1 1। পরের বার যখন আমরা 1 নিব তখন এই বরাবর সারি এবং এই বরাবর কলাম বাদ দিতে হবে, তাহলে থাকবে হচ্ছে -5 0 আর এটা -9 -4। তো এখন বাকি কাজটা হচ্ছে সহজ, এটার সাথে এটা গুণ করলে হচ্ছে পজিটিভ, এটার সাথে এটা গুণ করলে হচ্ছে তখন নেগেটিভ, নেগেটিভটা হলো সূত্রের, তো মাইনাস মাইনাসে প্লাস বসবে, এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে -9, কিন্তু -9টা +9 হয়ে যাবে। এটা গুণ করলে হচ্ছে +20 আর এটা গুণ করলে হচ্ছে 0, তো সূত্রে কিন্তু মাইনাস আছে। তো এর দুইটা যোগ করলে হচ্ছে 4, এটা 9 থেকে 5 বাদ দিলে 4 হয়, এটা বিয়োগ করলে হচ্ছে 20, তাহলে আমাদের হলো 24, এটা হচ্ছে 20 আর এটা হচ্ছে 20। তো 20 প্লাস আর মাইনাসে কাটা, হাফের সাথে 24 গুণ করলে হচ্ছে 12, 12 বর্গ একক। 3, এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, তবে এখানে ABC এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো প্রথম আমরা যে প্রত্যেকটার যে এক্স এর মান আছে ভুজ, এটা প্রথম কলামে লিখব, আর কোটিগুলাকে আমরা এই কলামে বরাবর লিখব, আর তৃতীয় কলাম হচ্ছে 1। এখন প্রথম যে কাজটা হচ্ছে, আমরা যদি ম্যানুয়ালি এটা দিয়ে এটার অনুরাশিকে গুণ করি তাহলে নিয়মটা অনেক বড় হয়। এজন্য আমরা কি করব, যে কোনো সারি কলামের কোনো একটা সদস্যকে শূন্য বানানোর চেষ্টা করব। তো এখানে যেহেতু তৃতীয় কলামের প্রত্যেকটা মানই হচ্ছে 1 এবং মানে হচ্ছে সমান, সেজন্য আমরা এটাকে বিয়োগ করব। যে পরিবর্তিত যে এটা হচ্ছে সারি, তাহলে R1 prime মানে হচ্ছে এক নাম্বার যে রো আছে মানে সারি আছে সেটার পরিবর্তন। সেটার পরিবর্তন কিভাবে হবে, যে আমরা প্রথম সারি থেকে দ্বিতীয় সারিকে বাদ দিব। তাহলে এ থেকে বি বাদ দিলে A minus B, B C থেকে সি মাইনাস এ বাদ হবে, আর 1 থেকে 1 বাদ দিলে হবে 0। তাহলে পরিবর্তিত প্রথম যে সারি সেটা পাওয়া গেছে হচ্ছে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করে। এখন হচ্ছে দ্বিতীয় সারিকে আমরা পরিবর্তন করব, সেটা কিভাবে, R2 minus R3 অর্থাৎ শূন্যে পরিণত করব। তো এটা থেকে এটা মাইনাস করলে 0 হয়, তাহলে বি থেকে সি বাদ দিতে হবে, সি এ তার থেকে এ বি বাদ দিতে হবে, আর নিচেরটা বাদ যাবে না।
কারণ অলরেডি আমাদের দুইটা 0 হয়ে গেছে। এখন 0 হইলে 0 বরাবর যেটা আছে সেই অংশটা দ্বারা গঠিত অংশ নির্ণায়কের যে মানটা সেটা হবে 0। এজন্য আমরা এখানে ওয়ানের যে অংশটা আছে এটা নেব। তো ওয়ানের অংশ নিলে এই বরাবর সারি এবং কলাম বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছে A minus B, B minus C, এই যেটা, আর BC minus C A, C A minus A B. এখন এর সামনে পজিটিভ হবে কি না সেটার জন্য আমরা এইভাবে করতে পারি যে -1, এটা কলাম হচ্ছে 3 আর সারি হচ্ছে 3, তাহলে 3 প্লাস 3, তাহলে -1-এর পাওয়ার হচ্ছে 6, আলটিমেটলি কিন্তু 1ই হয়। এই জন্য এখানে মনে মনে +1 রয়েছে। এখন এটাকে যদি আমরা সাজিয়ে লিখি যে এই সি এটাকে আগে এবং বি সিটাকে পরে নিই, তাহলে এরকম হবে। এই দুইটার মধ্যে কিন্তু আমাদের সি কমন যায়, তো আমরা মাইনাস যদি কমন নেই তাহলে এ মাইনাস বির মতো হয়, আর নিচের অংশ থেকে আমরা এ কমন নিব, তাহলে বি মাইনাস সি হবে। এখন এই যে প্রথম যে সারি আছে, প্রথম সারি থেকে কিন্তু এ মাইনাস বি এটা কমন, এই যে এখান থেকে এ মাইনাস বি এটা কমন, তো কমন নিলাম এ মাইনাস বি। দ্বিতীয় যে সারি সেখান থেকে বি মাইনাস সি, এখান থেকে বি মাইনাস সি কিন্তু কমন নিতে হবে। তো কমন নেওয়ার পর প্রথম যে কলামে সেখানে ভাগফল হচ্ছে 1 1, আর এখানে ভাগফল হচ্ছে মাইনাস সি মাইনাস এ। এখন আমরা এইটার সাথে এটা আর আর গুণ করতে পারি, তো মাইনাস এ আর এটা গুণ করলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস সি। পরে এইটা সিটাকে আগে আর এটাকে পরে দিলে আমরা ক্ষেত্রফলের মান পাবো এইটা half into A minus B into B minus C into C minus A, এটা হচ্ছে অ্যান্সার। তো এই প্রমাণ করো যে পি এখানে যে তিনটা বিন্দু দেওয়া আছে এটা দ্বারা গঠিত যে ত্রিভুজ এর ক্ষেত্রফল সেখানে পি বর্জিত হবে, অর্থাৎ এই যে ক্ষেত্রফলটা বের করব সেখানে পি থাকবে না, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এটা আমরা পূর্বের একের যে 3 নাম্বার রয়েছে সেই অঙ্কের মধ্যে করব। তো এখানে যে বিন্দুগুলার ভুজ পি, তারপরে P plus 3, P plus 2, এটা হচ্ছে যে প্রথম কলামে বসবে, আর দ্বিতীয় কলামে বসবে পি মাইনাস 2, পি আর পি প্লাস 2, এগুলো বসবে দ্বিতীয় কলামে, আর তৃতীয় কলামটা আমাদের 1 দ্বারা পূর্ণ হবে। তারপরে পরবর্তীতে কাজ হলো শূন্যে পরিণত করা। আমরা এই প্রথম সারি থেকে দ্বিতীয় সারি যদি বিয়োগ করি তাহলে পি তার থেকে মাইনাস হবে হচ্ছে পি, এটা মাইনাস করলে মাইনাস হবে, এটা হলো 3, তাহলে P minus minus P minus হলো 3। আবার এটা থেকে এটা যদি বিয়োগ করি পি মাইনাস 2 তার থেকে পি মাইনাস হবে, আর 1 থেকে 1 বাদ দিলে হচ্ছে 0, তাহলে এটাও সেম আমরা পূর্বের মতো বিয়োগ করেছি। আর দ্বিতীয় পরিবর্তিত যে কলাম R2 prime, অর্থাৎ 2 নাম্বার রো এর পরিবর্তনটা হবে R2 থেকে R3 minus করে, অর্থাৎ এটা থেকে এটা মাইনাস করব, এটা থেকে এটা মাইনাস করব, আর 1 থেকে 1 মাইনাস করব। তাহলে মাইনাস করলে এই দুটো অংশ কিন্তু 0 হয়ে যায়।
তো এখান থেকে এইটার এটা কাটা যাবে, তাহলে -3, এখান থেকে এইটার এটা কাটা, 3 থেকে 2 গেলে হচ্ছে 1, আর নিচে পি প্লাস 2। তো এখান থেকে পি পি কাটা যাবে, তাহলে -2, এখানেও পি পি কাটা -2, নিচে হচ্ছে পি প্লাস 2, আর এই পাশে যা আছে তাই ঠিক থাকবে। এখন হচ্ছে যে ওয়ানের বরাবর যখন নিব তখন এই বরাবর সারি এবং এই বরাবর কলাম কাটা যাবে, তাহলে তার অনুরাশি থাকবে এগুলা। তাহলে এখানে হচ্ছে -3 1 -2 -2। তো এইখানে আমাদের এটার যে ইটা চিহ্নটা সেটা হচ্ছে যে এর যে সারির নাম্বার ওয়ানটা যে সারি সেটা হচ্ছে তৃতীয় সারি এবং হচ্ছে তৃতীয় কলামে, তাহলে সারি প্লাস কলাম বা কলাম প্লাস সারি এটা হচ্ছে পাওয়ার, তাহলে হচ্ছে 6 ইকুয়াল টু হচ্ছে 1, অর্থাৎ এটা হচ্ছে পজিটিভ চিহ্ন বিশিষ্ট। এটার সাথে এটা গুণ করলে হচ্ছে 6 আর এটা গুণ করলে হচ্ছে -2, কিন্তু নিয়মে একটা মাইনাস থাকে এজন্য এটা হবে +2। তাহলে এটা কাটাকাটি করলে হচ্ছে 4 বর্গ একক, এবং এখানে কোথাও কিন্তু পি নাই, তা আমাদের কিন্তু এটাই দেখাতে বলছে যে ক্ষেত্রফলে কখনো বা এখানে পি থাকবে না। তাহলে সুতরাং বিন্দুগুলা দ্বারা যে গঠিত ত্রিভুজ সেই ক্ষেত্রফলে পি বর্জিত হবে দেখানো হলো। 2 নং প্রশ্ন, এখানে আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে একটা ত্রিভুজের, আর এখানে আরেকটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে। এখন দেখাইতে হবে যে ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফলের মান সমান, তাহলে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এটা সমান দেখাতে হবে এবং উভয়েরই ভরকেন্দ্র একই হবে। তো ভরকেন্দ্রটা আমাদের ওই 3.2 অনুশীলনীর মধ্যে ছিল। তা প্রথম ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে তা আমাদের এখানে প্রথম যে ভুজগুলা রয়েছে 3 0 1 প্রথম কলামে লিখব, 0 7 1 এটা দ্বিতীয় কলামে লিখব, আর তৃতীয় কলামগুলো 1 দ্বারা পূর্ণ হবে। তো 3 এর ক্ষেত্রে আমাদের কিন্তু এটা যখন নিব তখন এটা বাদ, 7 ইন্টু 1 আর 1 ইন্টু 1। আবার যখন এখানে 0 নিব, 0-র আগে কিন্তু মাইনাস বসবে, তাহলে এই বরাবর সারি এবং এই বরাবর কলাম কাটা, তাহলে 0-র সাথে 1 0 আর 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1। পরবর্তীতে যখন 1 নিব তখন এই বরাবর সারি এবং কলাম কাটা দিতে হবে, তাহলে থাকবে 0 ইন্টু 1 আর 1 ইন্টু 7। তো এইভাবে গুণ করার পরে এটা হচ্ছে 6, তো 6 ইন্টু 3 18, আর এটা হচ্ছে 0, আর এটা গুণ করলে হচ্ছে -7। 18 থেকে 7 বাদ দিলে 11 হয়, 11/2 বর্গ একক। তো দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা এইখানে যে এক্সের মান রয়েছে এইটা এইটা এইটা, এই তিনটা আমরা প্রথম কলামে লিখব, 3 3 2 দ্বিতীয় কলামে লিখব, আর তৃতীয় কলাম হচ্ছে আমাদের 1। তো এইখানেও একইভাবে আমরা যখন 13 নিয়ে গুণ করব তখন এই বরাবর সারি এবং কলাম হচ্ছে বাদ দিতে হবে, 3 ইন্টু 1 মাইনাস 2 ইন্টু 1।
আবার যখন এখানে 3 নিব তবে মাইনাস হবে, এই বরাবর সারি কলাম বাদ দিলে আমাদের থাকে 2 ইন্টু 1 আর হচ্ছে মাইনাস 11 ইন্টু 1। তো এটা মাইনাসের, এটা নিয়মে মাইনাস হচ্ছে, সেটার সাথে মাইনাসে প্লাস বসবে। পরবর্তীতে হচ্ছে 1, ওয়ানের সাথে এই বরাবর সারি এই বরাবর কলাম কাটা, তাহলে 2 ইন্টু 2 4 আর minus into minus 11 into 3 এটা হচ্ছে প্লাস 13। এটা হচ্ছে 1, 13-র সাথে 1 গুণ করলে 13, এটা হচ্ছে 13, 3 13 39, এটা হচ্ছে 37 ইন্টু 1 37। তো এটা যোগ বিয়োগ করার পরে 11 থাকে, 11/2 বর্গ একক। তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক, এখানে প্রথম যে ত্রিভুজের তিনটা এক্সের মান ছিল সেটা যোগ করে 3 দেওয়া ভাগ, আর এটা হচ্ছে ওয়াই এর মান মানে কোটির মান যোগ করে 3 দেওয়া ভাগ, তাহলে 4/3 8/3। আবার এখানে যে দ্বিতীয় ত্রিভুজ নাম দিয়েছি PQR, তার যে ভুজ তিনটা মান আমাদের যোগ করে 3 দেওয়া ভাগ, আর কোটি তিনটা যোগ করে 3 দেওয়া ভাগ, তাহলে উপরে 4/3 8/3, অর্থাৎ এটারও যা এটারও সেম তাই। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সমান, উভয়ের মান হচ্ছে 11/2 বর্গ একক, আর ভরকেন্দ্র উভয়েরই একই, সেটা হচ্ছে 4/3 আর হচ্ছে 8/3, অর্থাৎ দুইটার একই দেখানো হলো। 2-এর 3, এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, এটা মূল বিন্দু অর্থাৎ 0 0, এই বিন্দুর সাথে যে ত্রিভুজ তৈরি করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এটা কিন্তু দেওয়া আছে পোলার স্থানাঙ্ক, আর আমরা জানি পোলার স্থানাঙ্ক প্রকাশ করা হয় আর থিটা এটা দ্বারা। তাহলে এখানে যদি আমরা কম্পেয়ার করি, প্রথম যে বিন্দুটা সেখানে আর এর মান হচ্ছে 3 এবং থিটার মান হচ্ছে 90। তাহলে এটাকে যখন আমরা কার্তেশীয়তে নিয়ে যাব এক্স ওয়াই, তো আমাদের জানা আছে যে এক্স ইকুয়াল টু হলো আর কস থিটা আর ওয়াই ইকুয়াল টু হচ্ছে আর সাইন থিটা, 3.1-এ আছে। তাহলে আর এর মান হচ্ছে 3 cos 90 আর 3 sin 90। তো cos 90-র মান হচ্ছে কত? 0। তাহলে 3 ইন্টু 0 একবারে 0 লিখছি, আর 90-র মান হচ্ছে 1, 3 ইন্টু 1 মানে হচ্ছে 3। আবার একইভাবে এটা 3 cos 30 আর হলো 3 sin 30। এখন cos 30-র মান হচ্ছে √3/2, 3-র সাথে গুণ করলে 3 √3/2, আর sin 30 half, উপরে 3 নিচে হচ্ছে 2। তাহলে আমরা তিনটা বিন্দু পেয়ে গেলাম, দুইটা বিন্দু দেওয়া আছে আর তৃতীয় বিন্দু হচ্ছে 0 0। প্রথম দুইটাকে এবি ধরে নেই। এখন আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথম যে কলাম সে বরাবর আমরা 0 এইটা এবং 0কে এইভাবে বসাবো, দ্বিতীয় কলামে 3, 3/2 আর 0 বসাবো, আর তৃতীয় কলাম হচ্ছে 0। তো এক্ষেত্রে যেটা সহজ সেটা নিয়ম হচ্ছে যে আমাদের এই যে তৃতীয় যে সারিটা আছে, এই সারিটাতে দুইটা সদস্য বা মান কিন্তু 0 0। কাজে এই অনুযায়ী যদি হিসাব করি, এই ওয়ানের জন্য হিসাব করি, এই বরাবর সারি এবং কলামকে আমাদের বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আমরা পাবো 0 3, 3 √3/2 আর 3/2। এখন ওয়ানের ক্ষেত্রে যে চিহ্নটা বসবে সেটা হচ্ছে এর যে সারি নাম্বার 3 আর কলাম নাম্বার হচ্ছে 3।
তাহলে এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে +1, অর্থাৎ পজিটিভ। এখন এটার সাথে এটা গুণ করলে হচ্ছে 0, এটার সাথে এটা গুণ করলে হচ্ছে উপরে 9 √3, নিচে হচ্ছে 2। তাহলে উপরে গুণ করলে 9 √3, নিচে হচ্ছে 4 বর্গ একক। অ্যান্সার হচ্ছে 9 √3 বাই 4 বর্গ একক। 3 নং প্রশ্ন, এ, বি এবং সি তিনটি বিন্দু, এই বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল 7 বর্গ একক হলে দেখাও যে 7x minus 3y minus 29 equal to 0। এখন আমাদের বের করতে হবে প্রথমে যে ত্রিভুজের ক্ষেত্রফল কত, এই তিনটা বিন্দু দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল কত হয় সেটা বের করব। তাহলে এটা আমরা পূর্বের একের মতোই যে এটা প্রথম কলাম বরাবর আমরা বিন্দুর যে ভুজ আছে সে ভুজগুলো বসাবো, সেকেন্ড কলাম বরাবর আমরা কোটি এর মানগুলো বসাবো, আর তৃতীয় কলামে এখানে থাকবে 1। তবে যখন এক্স নিব, এক্স বরাবর যে অনুরাশি সেটার মান হচ্ছে 2 ইন্টু 1 আর -5 ইন্টু 1, কিন্তু এই মাইনাসের সাথে নিয়মের একটা মাইনাস গুণ হবে, এজন্য +5 হবে। ওয়াই এর আগে এটা মাইনাস বসবে, 3-র সাথে 1 গুণ করলে হচ্ছে 3, আর 0-র সাথে 1 গুণ করলে 0, তবে এটা হচ্ছে নিয়মের মাইনাস। আর এটা হচ্ছে 1, 1-এর সারি কলাম বাদ দিলে 3 ইন্টু -5 -15, আর 0-র সাথে 2 -0। তাহলে এটা হচ্ছে 7x, আর এটা হচ্ছে 3y, আর এটা হচ্ছে -15। এখন কোশ্চেনে বলা আছে যে এটা হচ্ছে 7 বর্গ একক। তাহলে প্রশ্ন মতে এই যে ক্ষেত্রফলের মান আমরা পেলাম এটা হচ্ছে 7, তো এটার সাথে এই যে 2 আছে এটা আমরা এই পাশে 7-এর সাথে গুণ দিয়ে দিব, তাহলে হচ্ছে 14। 14কে বাঁ দিকে নিয়ে আসলে হবে মাইনাস, এখন এইটার সাথে এটা যদি আমরা মাইনাস করি -29, তো এটা আমাদের দেখাইতে বলছে, দেখানো হলো। 2 নং প্রশ্ন, এটা 1 নম্বরের মতোই, এখানে তিনটা বিন্দু দেওয়া আছে আর ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, তো এখন টি এর মানটা কত? তাহলে আমাদের দেওয়া আছে যে এ হচ্ছে 3 4, বি দেওয়া আছে হচ্ছে 2t আর হচ্ছে 5, আর সি এর মান দেওয়া আছে 6t। এখানে হচ্ছে তিনটা বিন্দু দেওয়া আছে। এখন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, তাহলে হাফ, এখানে যে এক্স এর মানগুলো রয়েছে প্রথমে এগুলো আমরা প্রথম কলামে বসাবো 3, তারপরে 2t, তারপরে হলো 6। সেকেন্ড কলামে বসাবো আমরা 4 5 টি, আর তৃতীয় কলামে বসবে হচ্ছে 1। তাহলে প্রথমে আমরা 3 নিব, তাহলে 3 বরাবর সারি কলাম বাদ দিলে 5 ইন্টু 1 আর টি ইন্টু 1, তো মাইনাস বসবে, মাইনাস টি, ফোরের আগে মাইনাস বসবে, 2টির সাথে 1, 6-এর সাথে 1, তাহলে -6, ওয়ান বরাবর সারি কলাম বাদ, তাহলে টু টি ইন্টু টি, তাহলে টু টি স্কোয়ার, আর এটার সাথে এটা গুণ করলে হচ্ছে মাইনাস 30, তাহলে হাফ, এটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 15 মাইনাস 3 টি, এটা হচ্ছে 8 টি মাইনাস মাইনাসে প্লাস 24 প্লাস হলো টু টি স্কোয়ার মাইনাস হলো 30। তাহলে এখানে হচ্ছে টু টি স্কোয়ার, এই দুইটা মিলে হচ্ছে মাইনাস 11 টি, এটা থেকে এটা মাইনাস করলে হচ্ছে মাইনাস 6 হয়, আর 15 থেকে 6 বাদ দিয়ে দিলে হচ্ছে 9, তাহলে হচ্ছে প্লাস 9। এখন প্রশ্ন মতো এটা যে ক্ষেত্রফল, এই টুটা ওই পাশে নিয়ে যাব, তাহলে two t square minus 11 t plus হচ্ছে 9, আর এটাকে সমস্ত যদি ভাঙাই 19 আর 2 গুণ করলে হচ্ছে 38, আর উপরের 1 যোগ করলে হচ্ছে 39, নিচে হচ্ছে 2, আর 2 ওই পাশে গিয়ে ওটা উল্টে যাবে, উপরে 2 নিচে হচ্ছে 1, এই 2 আর এই 2 হচ্ছে তখন কাটা। তাহলে two t square minus 11 t plus হচ্ছে 9 মাইনাস 39 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে two t square minus 11 t, এটা থেকে মাইনাস করলে হচ্ছে মাইনাস 30 ইকুয়াল টু 0। এখন আমরা মিডল টার্ম ব্রেক করব, যে টু এর সাথে 30 গুণ করলে হচ্ছে মাইনাস 60। এখন এটাকে এমনভাবে ভাঙাইতে হবে, যেহেতু এটার আগে মাইনাস হয়েছে, ওই দুইটা সংখ্যা মাইনাস করে যাতে মান হয় 11। তাহলে আমরা এটা জানি 4 15 হচ্ছে 60, 15 থেকে 4 মাইনাস করলে হচ্ছে 11 হয়। তাহলে two t square minus 15 t plus হলো 4 টি মাইনাস হলো 30। এইটা এখন আমরা যদি এখান থেকে টি কমন নেই তাহলে টু টি মাইনাস 15, আর এখান থেকে যদি আমরা টু কমন নেই তাহলে এটাও হবে টু টি মাইনাস 15। তাহলে টু টি মাইনাস 15 আর এটা হচ্ছে t plus 2 equal to হচ্ছে 0। তাহলে হয় যে two t minus 15 equal to 0 বা টু টি ইকুয়াল টু হচ্ছে 15, সুতরাং টি ইকুয়াল টু হচ্ছে 15 ডিভাইডেড বাই 2, অথবা যে t plus 2 equal to হচ্ছে 0, টি ইকুয়াল টু হচ্ছে মাইনাস 2। তাহলে অ্যান্সার হচ্ছে দুইটা, সেটা হচ্ছে মাইনাস 2 আর 15 ডিভাইডেড বাই 2।